তো আজকে হচ্ছে উল্টো রথ, তো আমাদের ঘরে রথ এসেছে, সেই রথটাকে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, তো রথই তো এসেছে, এই তো রথ। তো এখন রথকে সাজানো হচ্ছে। দেখুন, আমাদের ঘরে নদিন ছিল, মানে এটা মাসির বাড়ি, আমাদের বাড়িটা, তো এখানে নদিন ছিল। আর এই হচ্ছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা সাজিয়ে দিচ্ছে। আর আমার মেয়ে এখন ওকে হেল্প করছে, আর ঠাকুর নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো হাতে ঠাকুর। তো এবার সবাই আনতে আসবে, অনেক লোক আসবে নিতে, তখন আবার দেখাবো। এই দেখুন ঠাকুর বসে গেছে ভেতরে। এখন ঠাকুরটা টানার সময় যদি পড়ে যায় তো স্যালো টেপ দিয়ে এখন টাইট করা হচ্ছে ঠাকুরকে। সব প্রিয়াঙ্কা করছে। এটা হচ্ছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা একবার হাই করে দে। হুম। আর ওই হচ্ছে পাকা বুড়ি আসছে, আমাদের পাকা বুড়ি রান্না করছিল আলুর দম। কেমন হয়েছিল রে আলুর দমটা? দেখো না, বেশি পাকাবো না। আর এখানে গামলায় ফুলমালা রাখা হয়েছে, ঠাকুর নিয়ে যাওয়ার সময় সাজানো হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম। আমার নাচ যাবারটা কোথায় হলো? গান শোনাবো বলে এলাম তো।
আবার সবাই আর সব কয় রে? আর এরা কোথায় গেল? হ্যাঁ,
দেখে
ওরা বেরোয়নি। সবাই বসো। এ দেখো, এটা আমার পারমিতা, আর এটা শ্রাবন্তী। শ্রাবন্তী মুখটা দেখাও। তো এরা আমাদের বাড়িতে আসতেই কাজে লাগিয়ে দিয়েছি। তো আমার রথের উপলক্ষে আমি এই ভোগ বানিয়েছি, লুচি আর ওদিকে ঘুগনি আর জিলাপি আছে, পাঁপড় আছে, ব্যাস। তো এরা আমার, মানে এরাই হচ্ছে আমার সঙ্গী, অঙ্গি ভঙ্গি সব কিছু।
ওই এটা একটা দাও না। কোথায় গেল তোমার ছোট মেয়েটাকে দাও তো।
ওই জিলিপি নিয়েছিস?
জিলিপি এতে জিলিপি দে, আর ওকে একটা দে। একটা করেই তো।
দেখতেই পেলেন আগে ছিল আমাদের বাড়ির ছোট রথ, সবাই মিলে রাস্তায় নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। তারপর ওই রথটা বাড়িতে রেখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের পাড়ার বড় রথ আসছে। এটা আমাদের পাড়াতেই বড় রথ হয়, সেই বড় রথ আসছে, দেখতে পাচ্ছেন অনেক দূরে আছে। তো আমি ক্যামেরাটা অন করে রেখে দিয়েছিলাম, আর সামনে হরে কৃষ্ণওয়ালারা গান গাইতে গাইতে আসছে। আর ওই দেখুন সবাই ছুটে ছুটে আসছে, মানে রথটাকে টানতে টানতে হু হু করে। তো আমরা সবাই রাস্তার ধারে দাঁড়িয়ে দেখছিলাম রথ আসছে বলে। তো যে যেমন পারলো ক্যামেরা করলো, যে যেমন পারলো দড়ি ধরে টানলো। তো রথে দড়ি ধরে টানতে হয় তাই জন্যে তো রথের দড়ি ধরে টানা হচ্ছে। আর এটা আর ওই দেখতে পাচ্ছেন একদম ওপরে সব মানে আছে, ওই ওপরে যে আছে উনি সব সবাইকে প্রসাদ বিতরণ করতে করতে আসছে। আর এ দেখুন হু হু করে টানতে টানতে নিয়ে যাচ্ছে রথকে। তো আমিও রথের একটু দড়িটা টানলাম, আর এই যে রথ যাচ্ছে। আর এখানে বললাম না প্রসাদ দিতে দিয়েছে, ওই দেখুন হাত বাড়িয়ে দিল, ওটা প্রসাদ, জিলাপি প্রসাদ ছিল, তো প্রসাদটা দিল। দেওয়ার পরে আমার মেয়েকেও দিতে যাচ্ছিলো, তো অন্যজন হাত বাড়িয়ে নিয়েছে বলে আবার আবার দিতে দিল প্রসাদটা, ওই হাত বাড়িয়ে নিয়েছে, ওটা আমার মেয়েকেই দেবে প্রসাদটা। তো এখন রথটা দাঁড়িয়ে পড়েছে, কেন রথটা একভাবে টানা যায় না, তো একটু একটু থেমে থেমেই দাঁড়িয়ে পড়ে, কেন রথ একে এদিক আর ওদিক বেঁকে যায়, তো ওই জন্যে রথটাকে আবার দাঁড়িয়ে পড়েছে, আবার টানছে। ওই দেখুন হুড়ুর হুড়ুর করে এবার টানতে টানতে নিয়ে যাচ্ছে। কত লোক দেখেছেন তো, এটা একদম আমাদের পাড়ার মানে আমাদের বাড়ির সামনে দিয়েই নিয়ে যায়। আর কত কত লোক গেছে রথ টানতে, কি ভালো লাগছে না দেখতে। তো খুব সুন্দর সুন্দর লাগছে আমার রথ টানাটা, তার পিছনে কত লোক। আর এই দেখুন এবার রথ এসে গেছে রথের জায়গায়, যেখানে রথ থাকে সেখানে নিয়ে চলে এসেছে রথের বাড়ি। আর এখানে বাতাসা ছুটছে, ওই দেখতে পাচ্ছেন ছুটছে, ওগুলো হচ্ছে কাঁঠাল কো, তো মানে কাঁঠাল কোয়া, কাঁঠাল পাকা কাঁঠালকে ভেঙেছে, ভেঙে সেই কোয়াগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। তো কিন্তু কি করে কুড়িয়ে খাবে জানি না, ওখানে তো মাটি, তারপর কাদা, বৃষ্টি হচ্ছে কাদা, তো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, কেউ আর কুড়োচ্ছে না। এই দেখুন ছোঁড়াটাই বেকার হচ্ছে, হাতে হাতে দিলেই ভালো হতো। তারপরে বাচ্চারা উঠেছে রথের ওপরে, দেখুন নাচছে। এবার রথটাকে যে যেখানে থাকে সেইখানে রেখে দেবে, তো ওই জন্যে বাচ্চাদেরকে এবার সবাই নামতে বলছে। তো বাচ্চারা নামতেই চাইছে না, কেন কি ওদের খুব মজা হচ্ছে রথে করে, মানে রথে চাপছে। তো আমরা এবার ওখান থেকে রথ দেখে চলে এলাম। এসে যার বাড়ি মানে আমার বাড়ি যেই রথটা ছিল এবার বাড়ি চলে গেছে, সেই বাড়িতেই হচ্ছে খিচুড়ি ভোগ করেছিল। তো খিচুড়ি ভোগের নিমন্ত্রণ করেছে, আমরা খিচুড়ি ভোগ খেতে গেছি। এই দেখুন পাতা দিয়েছে, মানে খিচুড়ি ভোগটা আগেই দিয়ে দেখালাম, তো খিচুড়ি ভোগ দিচ্ছে। দেখুন এবার আমরা খাবো, খেয়ে আমরা বাড়ি চলে আসবো। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। তারপরের বাচে দেখুন আবার সব বসেছে খিচুড়ি মানে খাবে বলে, তো সেই এখনও মানে পাতার কাছে আসেনি। তো আর কিছু বেশি বাড়াবো না ভিডিওটা। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ শেয়ার করবেন, শেয়ার করবেন, শেয়ার।